হে হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা করতে আবারও চলে এলাম। ননিকে নিয়ে আমি আর অমিত বেরিয়ে পড়েছি iskcon মন্দির দেখতে। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো।
বাড়ি থেকে ডোমজুড় iskcon মন্দিরে আমরা যেহেতু বাইকে করে গিয়েছিলাম, তাই আমাদের সময় লেগেছিল 30 মিনিটের মতো। আন্দুল থেকে যারা যাবে ভাবছো তারা কিন্তু টোটো রিজার্ভ করেও যেতে পারো। হাওড়া থেকে ডোমজুড়ে বাস ছাড়ে, সেই বাসে করে এলেও তোমরা এই মন্দিরে আসতে পারবে। এছাড়া যদি ভাবো কলকাতায় কীভাবে আসবে, এক্সাইড বা রবীন্দ্র সদন থেকে K11 বাসে উঠেই সোজা চলে এসো ডোমজুড় বাস স্ট্যান্ড। তারপর সেখান থেকে টোটো ধরেই চলে আসো এই মন্দিরে। এই মন্দিরে আসার আগেই আমরা দেখতে পেলাম একটি পার্ক। ওই পার্কটির নাম হচ্ছে নীলাঞ্জনা পার্ক। এই পার্কে কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান, এছাড়া পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়।
তো চলে এসেছি আমরা ডোমজুড় iskcon মন্দির, তোমাদের সবটা ঘুরে দেখাবো। এই হচ্ছে iskcon মন্দির, শ্রী রাধাকৃষ্ণ মন্দির, দেখতে পাচ্ছ। আর অমিত গাড়ি রেখে এসেছে, টিকিট কেটে দেখালো। এখানে কিন্তু এই যে দেখো, অন্নপ্রাশন, জন্মদিন, ভিত পূজা, গৃহপ্রবেশ, গাড়ি পূজা, বিবাহ শ্রাদ্ধ, এখানে সবকিছুই করানো হয়।
মন্দির চত্বরে প্রবেশ করার সাথে সাথেই আমার অমিতের যেটা নজর কেড়েছিল সেটা হচ্ছে এই মন্দিরের চূড়া, অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ার আদলে বানানো। সেই 7 বছর আগে বিয়ের আগে এসেছিলাম আমরা। বিয়ের পরেই ননীকে সাথে নিয়ে আসা, কি যে ভালো লাগছিল। একটা জিনিস খেয়াল করেছো, মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার সাথে সাথেই আমরা কিন্তু বাইক নিয়ে ঢুকে গেছিলাম ডান দিকে। আসলে এখানে বাইক, সাইকেল এবং টোটো রাখার সুব্যবস্থাও রয়েছে। সাইকেলের জন্য 5 টাকা, বাইকের জন্য 10 টাকা, আর ওই টোটোর জন্য 20 টাকা ভাড়া দিতে হয়। কত কপি চাষ হয়েছে। মন্দিরের ভিতরে তোমরা কিন্তু ফুচকার দোকান পেয়ে যাচ্ছ, নিরামিষ রেস্টুরেন্ট পেয়ে যাবে, দোকান ছোট্টখাট্ট একটা আছে, এছাড়া কাপড়ের দোকানও আছে। আর এই যে সামনে দেখো, এখানে কিন্তু কখন কি পুজো হয়, আরতির সমস্ত কিছু সময়সীমা দেওয়া রয়েছে। মন্দিরে প্রবেশ করার আগে এক জায়গায় লেখা আছে জুতো এখানে রাখুন। তো আমরা সেখানে সেই মতো জুতো রেখে মন্দিরের আশপাশ ঘুরছিলাম, মন্দির চত্বরটা। সেখানে একটি দোকানে ওই যে নিমকাঠির মালা, যেখানে যেসব সামগ্রী পাওয়া যায় সেখানে গিয়ে দেখছিলাম কি কি পাওয়া যায়। তো ওখানে গীতা, বিভিন্ন মোটিভেশনাল বুক, চন্দন, মধু, নিরামিষ সস, এছাড়া নরসিংহের লকেট, গোপালের জন্য খেলনা, খঞ্জুনি, এছাড়াও ওই যারা তিলক ধারণ করে সে তিলক কাঠিও কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। একাদশীর দিন নিরামিষ যে খাবার, অন্ন ছাড়া খাওয়ার জন্য এখানে সাবুদানা, পানি ফলের আটা, সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই দোকান থেকে আমরা ননির জন্য একটা আতর কিনেছিলাম। এরপরে একটা মহিলার কাছ থেকে আমরা, মানে উনি ওখানে বসেই ছিলেন, তিলক দিচ্ছিলেন সবাইকে। তো আমি আর অমিত ওই মানে তিলক পরলাম, আর তারপরে সোজা চলে গেলাম ঠিক তার উল্টো দিকে। তো এইখানে খুব একটা মজার ব্যাপার, সেটা তোমরা খালি দেখো। তো তার আগে দেখো ডান দিকের বাচ্চাদের জন্য সবে নতুন নতুন হচ্ছে তো, তো এই দোলাটা আর কি বসেছে, এখনো কিন্তু কিছু চালু হয়নি। তো এখানে আগে দেখো, এখানে লেখা আছে মন্দির পরিক্রমা প্রবেশের আগেই মন্ত্রটি বলুন। তো জয় শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসাদি গৌর ভক্তবৃন্দ, এই কথা বলে এখানে প্রথমে প্রবেশ করতে হবে। আর গোল গোল ঠিক দেখো রুটির মতো বড় বড় যে পাথরগুলো দেখতে পাচ্ছ, তো এই পাথরে কিন্তু একটা ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটা বলছি। দেখো অমিত কিন্তু ভুল প্রসেস করছিল। ব্যাপারটা হচ্ছে একটা পাথরে ওই কিন্তু প্রথমে ঢুকতে গিয়ে কিন্তু ওখানে লেখা আছে একটি পাথরে দাঁড়িয়ে হরে কৃষ্ণ মহামন্ত্রটি পুরোটা বলতে হবে, বলে সেকেন্ড পাথরে যেতে হবে। তো আমরা পুরো 108টা পাথরে আছে এখানে, তো আমরা সেই 108টা পাথরের হরে কৃষ্ণ মন্ত্রটা মোটামুটি ওই আমাদের 10 মিনিটের মতো টাইম লাগলো। তো আমরা পাঠ করেছিলাম, একটা পাথরে দাঁড়িয়ে হরে কৃষ্ণ মন্ত্রটা পাঠ করেছিলাম। তো ওই যে প্রথমেই ঢুকতে গিয়ে দেখলো, মানে তোমাদের দেখালাম যে যে কোনো অনুষ্ঠানের জন্য অবশ্যই এখানে নিরামিষ খাওয়ানো হয়, তো অনুষ্ঠানের জন্য তোমরা বুক করতে পারো। তো আমরা যেদিন গেছিলাম তার পরের দিনই একটা বাচ্চা অন্নপ্রাশন ছিল, তো তার জন্যই স্টেজ মতো করা হচ্ছে। তো এবারে মন্দিরে প্রবেশ করছি। এইটা হচ্ছে মন্দিরের সিঁড়ি, আর এই ডান দিকে মন্দির মানে রাধাকৃষ্ণের মন্দিরটা পড়বে। আর আগে এমনি দেখো ভিতরে পরে দেখাচ্ছি। তো ঠিক তার সোজাসুজি আমরা আর একটা সিঁড়িতে আমি নেমে গেলাম। এখানে না বোটিংয়েরও ব্যবস্থা আছে, যদিও এখন এটা বন্ধ আছে, হয়তো কোনো অনুষ্ঠান হলে বা ভিড় হলে এটা হয়তো করানো হয়। তো এখানে মানে একজনের টিকিট ভাড়া পড়ে 15 টাকার মতো। ঠিক বাঁদিকেই ওই বোটিং যেখানে হয় তার ঠিক বাঁদিকেই এরকম একটা জায়গা মতো আছে, যেখান থেকে মন্দির এবং নীলাঞ্জনা পার্কের পুরো দৃশ্যটাই দেখা যায়। তো সেটাই জাস্ট তোমাদের দেখালাম। রাধাকৃষ্ণের মন্দিরের একেবারেই উল্টো দিকে রয়েছে একটি শিবলিঙ্গ এবং তার পাশেই রয়েছে নন্দী, আর এই শিবলিঙ্গের উল্টো দিকে রয়েছে একটি হনুমান মূর্তি। এই মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি। ডান দিকে ঠিক একজন টেবিল নিয়ে বসে আছেন, যেখানে চরণামৃত বিভিন্ন প্রসাদ পাওয়া যাচ্ছে। বিভিন্ন ইনফরমেশনের জন্য ওনাকে জিজ্ঞাসা করতে পারেন। এছাড়া অফিস তো নিচেই রয়েছে। এই হচ্ছে প্রভুপাদ শীল, আর এই হচ্ছে গিয়ে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি। প্রতি iskcon মন্দিরের মতো এখানেও পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। আমরা যখন মন্দিরের ভিতরে ঢুকেছিলাম তখন কিন্তু মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি দেখা যাচ্ছিল, তবে সন্ধ্যা আরতির সময় সেটা বন্ধ করে দেওয়া হয় এবং প্রথমে তুলসী দেবীর পরিক্রমা করে পুজো করা হয়, তারপর একে একে প্রথমে ছেলেদের তারপর মেয়েদের পরিক্রমা করিয়ে তারপর মন্দিরের গেট খোলা হয়। তো পুরো ব্যাপারটা এতটাই আনন্দ ছিল, ভীষণ ভালো লেগেছে, একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল আমাদের।
সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর একে একে আশীর্বাদ নিয়ে মন্দিরটি পুরোটা পরিক্রমা করে প্রসাদ খেয়ে মনকে তৃপ্ত করে বাড়ি ফিরলাম। দিনটা বেশ ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো থেকো তোমরা।